ভেনেজুয়েলার প্রেসিডেন্টকে ক্ষমতাচ্যুত করার মার্কিনী ষড়যন্ত্রের প্রতিবাদের ঢেউ ত্রিপুরাতেও। শুক্রবার আগরতলায় মিছিল সভা করে এসইউসিআই। আধিপত্য বিস্তার করতে চাইছে মার্কিন সাম্রাজ্যবাদ, অন্যায়ভাবে হস্তক্ষেপ করছে ভেনেজুয়েলার উপর। অভিযোগ, সে দেশের প্রেসিডেন্ট নিকোলাস মাদুরোকে ক্ষমতাচ্যুত করতে চাইছে সাম্রাজ্যবাদ। এর বিরুদ্ধে প্রতিবাদের ঢেউ বইছে সর্বত্র, ব্যতিক্রম নয় ত্রিপুরাও। প্রতিবাদের ঢেউ আছড়ে পড়ল এখানে, পথে নামল এসইউসিআই। শুক্রবার তারা রাজধানীর বটতলায় বিক্ষোভ দেখায়, পরে কুশপুত্তলিকা দাহ করে মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্পের।
দক্ষিণ আমেরিকার ভেনেজুয়েলার নির্বাচিত প্রেসিডেন্ট নিকোলাস মাদুরোকে ক্ষমতাচ্যুত করার জন্য আমেরিকান সাম্রাজ্যবাদী চক্র সক্রিয় হয়ে উঠেছে। তার বিরুদ্ধে সেখানকার গণবিক্ষোভ সংগঠিত করেছে এবং তা দেখিয়ে তাকে ক্ষমতাচ্যুত করে আরেকজনকে প্রেসিডেন্ট হিসাবে ঘোষণা করেছে। এই যে একটা স্বাধীন দেশের সার্বভৌমত্বকে হত্যা করে মার্কিন সাম্রাজ্যবাদ এই যে ষড়যন্ত্র করছে, তার বিরুদ্ধে সারা বিশ্বে প্রতিবাদ উঠছে। আমাদের দল এসইউসিআই কমিউনিস্ট আজ পয়লা ফেব্রুয়ারি ভারতবর্ষব্যাপী এক তার বিরুদ্ধে বিভিন্ন জায়গায় বিভিন্ন কর্মসূচি গ্রহণ করেছে, আজকে প্রতিবাদ দিবস পালন করছে। আমাদের দলের পক্ষ থেকে আজকে এখানে ত্রিপুরায়ও আমরা আগরতলার এই বটতলাতে প্রতিবাদে সামিল হয়েছি।
এদিন গোটা দেশে বিক্ষোভে সামিল হয় এসইউসিআই। চ্যানেল দিনরাত।